প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে রুমকি। রুমকি দেখতে মাশাআল্লাহ বেশ সুন্দর হলেও রুমকির বিয়ে শাদী হচ্ছে না, কারণ রুমকির বাবা নেই, রুমকির মা আছে। তার মধ্যে রুমকির মা হচ্ছে প্রতিবন্ধী। তো রুমকি এখন ইউটিউবে এসেছে ভালো একটা জীবনসঙ্গীর আশায়। তো রুমকি ভাগ্যিস ভালো যে ছোটোবেলা তার এক খালার সাথে পরিচয় হয় দুঃসম্পর্কে, সে খালাই রুমকিতে সবসময় সহযোগিতা করে আসতো। তো বর্তমানে রুমকির বিয়ে শাদী বয়স হয়েছে, বিয়ে শাদী করবে, কিন্তু যখনই দেখে তার বাবা নেই, তার মা প্রতিবন্ধী, তখনই তাকে কেউ বিয়ে শাদী করতে চায় না। তো রুমকির একটি কথা, আমাকে আমার সব বিষয় জেনে যে পুরুষটি বিয়ে করবে সে পুরুষের সব কিছু আমি মেনে নেব। তার ঘরে যদি বউ বাচ্চা থাকে, সে যদি বিবাহিত হয়, তারপরও রুমকির কোনো আপত্তি নেই। রুমকির বিয়ে শাদী করতে কোনো বাধা নেই। রুমকি তার সব কিছু মেনে নিয়ে তার সাথে সংসার করতে রাজি আছে। রুমকির পড়াশোনা খুব ইচ্ছা ছিল, কিন্তু অভাবে সংসার। রুমকির মাকে দেখতে অনেক টাকা খরচ হয়ে যায়। রুমকি একটি বাসায় কাজ করে, সে কাজ করে যা পায় তাতেই সংসার চলে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা একান্ত আপনাদের ব্যক্তি।